কেমন হবে গায়ে হলুদের সাজ আর কি রঙের পোশাক পরবেন সুস্মিতা? হবু স্বামীর পছন্দের রঙে সাজবেন নববধূ, যার সকল পরামর্শ হতে আনন্দঘন প্রতিটি মুহূর্তই পলাশ সাহাকে ভিডিও কলে দেখিয়েছিলেন সুস্মিতা। যেমন ছিল তার মুক্তাঝরা হাসি আর তেমন ছিল পলাশের আনন্দ। সব মিলে দুজন যেন ছিলেন দুজনের কতটা চেনা। একটা প্রবাদই আছে, সবাই প্রেমে পড়ে। কখন কার প্রতি কতটুকু সময়ের মাঝে প্রেম আসবে সেটা কেউ জানে না। পলাশ সুস্মিতার গল্পটা যেন তাই। খুব অল্প সময় সুস্মিতাকে যেন ভালোবাসার এক প্রাসাদ গড়ে দিয়েছিলেন পলাশ সাহা। গায়ে হলুদের প্রত্যেকটা মুহূর্ত দুজন তাদের যার যার নিজ বাড়িতে বসেই একে অপরেরটা এনজয় করেছেন। সুস্মিতা কখন কি করছেন, পলাশের পছন্দের শাড়িতে তাকে কেমন লাগছে, তার সবটাই ভিডিও কলে হবু স্বামীকে পরম আনন্দের সঙ্গে দেখাচ্ছিলেন সুস্মিতা। আর সেই দৃশ্যগুলি পলাশ তার পরিবারকে দেখাচ্ছিলেন যে তার হবু স্ত্রীকে কতটা সুন্দর লাগছে। যদিও এই গল্পটা আজকের অতীত, কিন্তু তবুও এসব কিছু যেন একটা স্মৃতি হয়ে ভেসে বেড়াচ্ছে সকলের চোখে। নাম, যশ, খ্যাতি, ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু তবুও সুখের দেখা পায়নি সুস্মিতার হতভাগা এই রাজকুমার। পলাশের মৃত্যুর পরে সুস্মিতা চিৎকার করে বলেছেন, এমন মানুষ আর কোথায় পাবেন তিনি? পলাশের মতো ভালো মানুষদেরই কেন এত অল্প সময়ে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়? আমি তো কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম আমার পাগলটার বুকে মাথা গুজে বাকি জীবনটা কাটিয়ে দিতে। কিন্তু কেন হলো এমনটা? পলাশ কেন আমাকে একা করে চলে গেল? হাউমাউ করে কেঁদে কেঁদে সেই আক্ষেপটাই প্রকাশ করেছেন সুস্মিতা। পলাশের মৃত্যুর পরে ফেলে আসা আনন্দঘন সেই স্মৃতিগুলি এখন প্রতিদিনের সঙ্গী হয়েছে তার, যার মাঝেই যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছেন সুস্মিতা।